ক্ষুধার্ত বাঘ আর স্যাম মাহাতোর রাগ, এই দুটো সামনে পড়তে নেই। ফাইনালি খাদান সিনেমার ট্রেলার চলে এসছে। ট্রেলারটা দেখে একটা কথাই বলবো, আগুন হয়েছে বস, আগুন। বাপেরও বাপ এই ট্রেলারটা। ভাই ট্রেলারটা কি প্রেজেন্ট করেছে, দেবদা ফুল মাস অবতারে আসছে। ভাই এটাই তো চেয়েছিলাম, দেবদাকে এরকম রূপেই দেখতে চেয়েছিলাম, ফুল মাস অ্যাকশন অবতারে। তো হেটার্সদের গাঁড় জ্বলে গেছে, সিরিয়াসলি বলছি, ট্রেলারটা দেখে হেটার্সদের গাঁড় জ্বলে গেছে ভাই। মানে যেরকম ট্রেলার প্রেজেন্ট করেছে বাংলায় আজ পর্যন্ত এরকম ট্রেলার, এরকম সিনেমা, এরকম গ্র্যান্ড স্কেলের সিনেমা কেউ করতে পারেনি ভাই। জিদ্দা তো অনেক বাচ্চা এই ট্রেলারের কাছে, আমি বলছি সিরিয়াসলি, হয়তো কারো খারাপ লাগতে পারে, এরকম ট্রেলার আমি বাপের জন্মে দেখিনি, এরকম গ্র্যান্ড স্কেলের সিনেমা যেটা বাংলাতে প্রথমবার হচ্ছে, এবং এটা দেবদাই পারে, সুপারস্টার দেবই পারে এটা। তো ট্রেলারটা আমার starting to the end heavy লেগেছে। এখানে দেবকে যেরকম দেখতে পাচ্ছি, তার প্রেজেন্টেশন, এই যে ডিরেক্টর সুজিত দত্ত রিভিউ সে দেবকে এমনভাবে প্রেজেন্ট করেছে, এরকমভাবে দেবকে কিন্তু কোনোদিন দেখিনি ফুল মাস অ্যাকশন আবতারে। তো ট্রেলারের রানিং লেন্থটা দু মিনিট তিরিশ সেকেন্ডের কাছাকাছি। তো অর্ধেকটা দেখলাম স্যাম মাহাতোর পোর্শন রয়েছে, মানে বাবার পোর্শনটা, অর্ধেকটা ছেলের পোর্শন। তো এখানে স্যাম মাহাতো মানে বাবার যে লুকটা, তার যেরকম গেট আপ, যেরকম সে রুথলেস অ্যাকশন করছে, ব্যাপক লাগছে তাকে দেখতে। তার সাথে ছেলে দেব, মানে সে আরেক লেভেলের, দুটো দেবকে মানে দুজনকে দেখতে কিন্তু হেভি লাগছে। তার সাথে যিশু সেনগুপ্ত, মানে যিশু সেনগুপ্ত উপরেই পাওয়া, আর তার প্রেজেন্টেশন, সে যখনই স্ক্রিনে আসছে ব্যাপক লাগছে তার লুকটা। সে যখনই জয়গুরু বলছে, আবার একটা ডায়লগ দিচ্ছে, বলছে তোকে ভেবেছিলাম তুই তোর বাপের বেটা, কিন্তু না, স্যাম মাহাতো একজনই হয়। তো ডায়লগ কিন্তু হেভি আছে পুরো সিনেমা জুড়ে, পুরো ট্রেলারের মধ্যে যেটুকু দেখতে পেলাম। এবং সিনেমাটা কিন্তু পুরো হেভি হতে চলেছে, প্রত্যেকটা ক্যারেক্টারকে পেস দিয়েছে ট্রেলারের মধ্যে, সেটা জন ভট্টাচার্য হোক বা রাজা দত্ত, সুমিত গাঙ্গুলি, প্রত্যেকটা ক্যারেক্টারকে পেস দিয়েছে। idhikapaul, তারপর বরখার ক্যারেক্টারটা। এবং আমরা জানি যে সিনেমাটায় একটা বন্ধুত্বের গল্প থাকবে এবং একটা বাবা ও ছেলের গল্প থাকবে। তো এখানে যিশু এবং দেবের একটা দারুণ একটা বন্ধুত্ব সম্পর্ক, যেখানে যিশু দেবকে বিট্রে করছে, কিন্তু পুরো ট্রেলারটা দেখবে কোথাও গল্প কিন্তু কিছু বুঝতে পারবে না। এখানে যিশু দেবকে বিট্রে করছে, দেবকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, প্রচুর মারছে ধরছে, একটা সিনে দেখাচ্ছে। এবং একটা সিনে দেখবে যেখানে যিশুর পেছনে আবার ছেলে দেব দাঁড়িয়ে আছে, মানে ছেলে দেব কিন্তু যিশুর হয়ে কাজ করছে। তো গল্প কিন্তু খুবই স্ট্রং হতে চলেছে সিনেমার, এবং সিনেমাটার রানিং লেন্থ হতে চলেছে দু মিনিট সতেরো সেকেন্ড, যেটা দেখলাম আর কি সেন্সারে। তো ট্রেলার কিন্তু আমার হেভি লেগেছে ভাই, গল্প কিন্তু খুবই স্ট্রং হতে চলেছে, পুরো ট্রেলার জুড়ে গল্প কিন্তু কিছু বুঝতে পারছি না। যাই হোক, তো আমি আর একটা ডিটেলস একটা ভিডিও নিয়ে আসবো। তো ট্রেলার আমার হেভি লেগেছে, যদি না দেখে থাকো খাদানের ট্রেলার দেখো। এবং সবথেকে বড় জিনিস, পুরো ট্রেলার জুড়ে যেরকম অ্যাকশন দেখানো হয়েছে, ব্যাপক ব্যাপক, পুরো আলাদা লেভেলের অ্যাকশন হতে চলেছে। পুরো সিনেমা জুড়ে যেরকম অ্যাকশন পোর্শনগুলো দেখলাম, পুরো ভায়োলেন্ট একটা ক্যারেক্টার হতে চলেছে দেবের। এবং তার সাথে মানে পুরো ব্যাকগ্রাউন্ড মিউজিকটা পুরো ট্রেলার জুড়ে starting to the end just মাথা খারাপ করে দিচ্ছে, দারুণ লেভেলের হয়েছে ব্যাকগ্রাউন্ড মিউজিক। এবং ট্রেলারের লাস্ট ওই যে ক্লিপটা, ওই idhikapaul বলছে ও মধু ও মধু, ওখানে দেবদার রংবাজ সিনেমার যে মধু ও মধু ও মধু গানটা ছিল সেটাকেও একটা ট্রিবিউট দিচ্ছে, তো ভালো লাগছে। এবং সেখানে দেব মানে বাবা দেবও চোখ মারছে, ছেলে দেবও চোখ মারছে, তো এই জায়গাটা ব্যাপক ছিল। পুরো ট্রেলারটা আমার কিন্তু হেভি লেগেছে। তো তোমাদের কেমন কি লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। চলো বস, দেখাচ্ছে পরের ভিডিওতে। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।